Audio Jungle.
নমস্কার, আমি অনন্যা, চলে এসেছি রান্নাবাটি চ্যানেলে আবার একটা নতুন রান্না নিয়ে। আজ রান্না করব কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরি, যেটা রান্না করা খুব সহজ কিন্তু খেতে হয় খুব সুন্দর। চলুন তাহলে দেখে নিই। এখানে দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজকে আমি কুচি করে নিচ্ছি, কিছুটা কাঁচা লঙ্কাও এখানে কুচি করে নিচ্ছি। এবার একটা নিয়ে নিয়েছি কিছুটা চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকে আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে জল ঝরিয়ে নিয়েছি। দিয়ে দিলাম 2 চামচ পোস্ত বাটা আর 2 চামচ সর্ষে বাটা। সর্ষেটাকে আমি এখানে নুন আর কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিয়েছিলাম। দিয়ে দিলাম 2 চামচ কাঁচা লঙ্কা বাটা। এখানে ঝালটা আপনারা আপনাদের পছন্দ মতন কম বেশি করতে পারেন। দিয়ে দিলাম আগে থেকে কুচিয়ে রাখা পেঁয়াজ আর কাঁচা লঙ্কা। এবার দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর স্বাদ মতন চিনি। এবার সব কিছুকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সব কিছু ভালো করে মেশানো হয়ে গেছে। এবার উপর থেকে দিয়ে দেবো কিছুটা কাঁচা সর্ষের তেল। এবার আবারও সব কিছুকে ভালো করে মিশিয়ে নেব। এখানে 4টে বড় সাইজের কুমড়ো পাতা নিয়ে নিয়েছি, যেটা 7 থেকে 8 মিনিট আমি নুন জলে ভিজিয়ে রেখেছিলাম। তাতে কুমড়ো পাতাটা একদম নরম থাকবে, ভাজ করার সময় ফেটে যাবে না, আর পাতার উপরে যে সমস্ত নোংরাগুলো থাকে সেটাও ভালো মতন পরিষ্কার হয়ে যাবে। এবার পাতার মাঝখানে মাখানো চিংড়ি মাছটাকে দিয়ে উপর থেকে একটা কাঁচা লঙ্কা দিয়ে নিয়েছি। এবার চার সাইডটাকে আমি যেইভাবে ভাঁজ করছি এইভাবে ভাঁজ করে নিলেই একদম তৈরি হয়ে যাবে। এইভাবে আমরা সবকটা পাতুরিকে তৈরি করে নেব। পাতুরিগুলোকে আমি তৈরি করার পরে সুতো দিয়ে বেঁধেও নিয়েছিলাম। আমাদের সবকটা পাতুরি তৈরি করা রেডি হয়ে গেছে। এবার চলুন ভেজে নিই। তাওয়াতে তেল গরম হতে বসিয়ে দিয়েছি। তেলটা ভালো মতন গরম হয়ে গেলে গ্যাসের ফ্লেমটাকে লো করে দেবো। দিয়ে দিলাম দুটো পাতুরি। এবার লো ফ্লেমে 7 থেকে 8 মিনিটের জন্য রান্না করব। 7 থেকে 8 মিনিট পর ঢাকনাটা খুলে দেবো। তারপরে পাতুরিগুলোকে ভালো করে উল্টে নেব। পাতুরিগুলো উল্টে নেওয়ার পরে দেখবেন এক পিঠটা সুন্দর লাল হয়ে গেছে। এইভাবেই এপিট ওপিট করে ভালো করে ঢাকা দিয়ে দিয়ে ভেজে নেব। এইভাবেই আমরা সবকটা পাতুরিকে ভেজে নিচ্ছি। একদম তৈরি হয়ে গেছে আমাদের কুমড়ো পাতায় চিংড়ি মাছের পাতুরি। দেখুন তো কেমন হয়েছে। যদি ভালো লাগে অবশ্যই একবার ট্রাই করবেন। আর যদি আমার রান্নাগুলো আপনাদের পছন্দ হয় তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করবেন।